হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে থাকছি indian bike driving 3D বেশ তিনটি চিটকোড। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, ইন্ডিয়ান ড্রাইভিং বাইক 3D বেশ তিনটি চিটকোড। তো এই তিনটি চিটকোড ইউজ করলে তোমরা আনতে পারো। তো দেখো, প্রথমে আমি গোসল করে নেবো। হ্যাঁ বন্ধুরা, এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিয়ে প্রেস করে দিয়ে নতুন নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশন পেতে বেল আইকন বাজিয়ে অন করে দাও। হ্যাঁ বন্ধুরা, এখন আমার গোসল করা শেষ। এখন আমি ড্রয়িং রুমে যাবো, যে আমার কাপড় চোপড় চেঞ্জ করে এসে তোমাদের এই তিনটে চিট করে দেবো। তো আমার সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি কোথাও কাটাকাটি করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না কখন কি চিটকোড ইউজ করে দেখালাম। তো আজকের দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমি পোশাক খুলে চেঞ্জ করে ফেললাম। তো হ্যাঁ, চলো বাইরের দিকে যাওয়া যাক। বাইরে গিয়েই তোমাদেরকে প্রথম চিটকোডটি দিয়ে দিব। তো হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এসেছি এই ফাঁকা জায়গাতেই তোমাদেরকে প্রথম চিটকোড দেখিয়ে দেবো। তো চলো চিটকোডটি শুরু করা যাক। তো প্রথম চিটকোডটি হচ্ছে তিনটি নাইন, তিনটি টাইনে তুললে একটু অসাধারণ একটি বাইক চলে আসবে। চলো বাইকটি তোমাদেরকে একটু সুন্দর করে ঘুরিয়ে দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাইকটি কীরকম অসাধারণ ফেস লুক। তো আজকের ভিডিওটি অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য, কোথাও কাটাকাটি করবে না বন্ধুরা। হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিয়ে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। এরকম ভিডিও নিয়ে নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়ে যাবো। হ্যাঁ দেখতে পাচ্ছ অসাধারণ ভিডিও। এখন তোমাদের একটি চিটকোড 2 নম্বর চিটকোড দিয়ে দেবো, একটি ড্রোন শট। দেখতে পাচ্ছ ডেল প্যাডে যে তোমাদের ড্রোন লিখে দিলেই ড্রোন হয়ে যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছ অসাধারণ ড্রোন শ্যুটটা। তোমাদের কে কে ড্রোন শ্যুট নিতে পারো তাহলে তো ভালোই, আর যারা যারা নিতে পারো না ড্রোন শ্যুট আমার ভিডিওতে দেখে ড্রোন শ্যুটটি নিয়ে নিবে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছ অসাধারণ ড্রোন শ্যুট, দেখতে পাচ্ছ অসাধারণ কিভাবে ড্রোন শ্যুট নিতেছি। ও মাই গড, এটি জাদু হয়ে গেল, আমি তো না আকাশে উঠে গেলাম। তো দেখতে পাচ্ছ আমি মাটির থেকে কত উঁচু উঁচুতে। তোমরা এরকম কি জাদু দেখেছো কখনো বন্ধুরা? হ্যাঁ বলো, আমি তো প্রথমবার জাদুটি দেখে ফেললাম। দেখতে পাচ্ছ কিভাবে মাটি থেকে উপরে উঠে গেছে আমার গাড়ি, আমিও নিচে পর্যন্ত রয়েছি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ নিচে নেমে গেলাম। হ্যাঁ অসাধারণ একটি আমি চলো বাইকটি এখন চালিয়ে দেখা যাক কীরকম চলে। তো বন্ধুরা চলো একটু ড্রাইভে যাওয়া যাবে। ঠিক আছে বন্ধুরা, তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলো, ভিডিওটি কোথাও কাটাকাটি করলে কিছু দেখতে পারবেন না।
হ্যাঁ বন্ধুরা, চলো 3 নম্বর চিটকোডটি দেখানো যাক। হ্যাঁ দেখতে পাচ্ছ ডায়াল প্যাডে এসেছি। ডায়াল প্যাডে ইউজ করতে হবে RT8। RT8 করলে একটি R15M চলে আসবে। তো দেখতে পাচ্ছ গাড়িটি কি সুন্দর ফেস লুক। চলো একটু গাড়িটি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি গাড়িটি কীরকম হয়েছে। দেখতে পাচ্ছ গাড়িটি একদম অসাধারণ পারফরমেন্স, দুর্দান্ত গাড়িটি। দেখতে পাচ্ছ গাড়িটি কীরকম সুন্দর। কে কে তোমরা গাড়িটি এনেছো কমেন্ট করে জানাও। হ্যাঁ বন্ধুরা দেখো একটু গাড়িটা আমি এখন পার্কিং করে দেবো ওখানে। হ্যাঁ দেখতে পাচ্ছ এদিক দিয়ে ঘুরিয়ে টিয়ে ওকে জায়গায় আমি গাড়িটি পার্কিংয়ে রেখে দেবো। তো তোমাদেরকে আজকের ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওতে আরও ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটা আমি রেখে দিয়েছি। এখন আমি আমার এই বড় দুটি গাড়ি দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে। এই জায়গাতে আমি একটি পার্কিং বানাবো। দেখতে পাচ্ছ দুটি থিয়ে দিয়েছি ইতিমধ্যে। এই ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে হবে, কিন্তু একটি লাইক করলে ভিডিও বানানোর মোটিভেট বাড়ে। তো দেখতে পাচ্ছ ড্রোন শুট আবারও নিচ্ছি। ড্রোন শুট কীভাবে ড্রোন নিতে হয় দেখেন, ড্রোন DON drone. হ্যাঁ বন্ধুরা DON drone লিখে সার্চ করলে ড্রোন শ্যুটটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ড্রোন শ্যুটটি আবারও চালু করে দিয়েছি, ড্রোন হয়ে গেল। তো বন্ধুরা হ্যাঁ এই দেখতে পাচ্ছ কি সুন্দর ড্রোন শ্যুট। তোমরা নিয়েছো, কে কে নেও নি কে এখনও নিতে পারো ড্রোন শ্যুটটি। হ্যাঁ বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকবে। তো দেখতে পাচ্ছ অসাধারণ ড্রোন শ্যুট গাড়িটি কীরকম দেখতে লাগছে তোমরা কমেন্ট করে জানাচ্ছি কিন্তু। ঠিক আছে বন্ধুরা, আরও নতুন নতুন এরকম চিটকোড পেতে হলে আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। আশা করছি ভিডিওটি সকলের কাছে অনেক ভালো লেগেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা হ্যাঁ চলো। হ্যাঁ বন্ধুরা আজকে গাড়িগুলো আমি বেচে ফেলবো। তোমাদের কাছে কী কী গাড়িগুলো কিনবে দেখা যাক। এই গাড়িটির দাম দিচ্ছি আমি 1,60,000 টাকা। হ্যাঁ দেখতে পাচ্ছ এই গাড়িটির দাম হলো 1,60,000 টাকা। হ্যাঁ এখন এই গাড়িটি বেচবো। এই গাড়িটির দাম নিলাম 2,20,000 টাকা। হ্যাঁ বন্ধুরা এই গাড়িটি বেচে ফেলবো, বড়টা বেচে ফেলবো, আমি কিচ্ছু রাখবো না। এই গাড়িটির দাম দিচ্ছি তোমাদের মনে করো 3 লক্ষ টাকা। হ্যাঁ আজকে ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাও। আসতেছি আর একটি নতুন ভিডিও।